তাই আমার বন্ধুরা ঝটাঝট তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই চলে আসুন, প্রত্যেকে চলে আসুন। আর সবাইকে জানাই শুভ সন্ধ্যার মহামায়ার অপূর্ব দর্শন আপনারা করে নিন। আপনার নিজের হাতের মোবাইলে, আপনাকে আসতেও হবে না, বাড়িতে বসে দর্শন করুন। এই অপূর্ব দর্শন মহামায়া নিজে দিচ্ছেন, তাই সেই সুযোগটা ছাড়বেন না। আর আমি এখন দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, এই যে আদ্যাপীঠের অপূর্ব সৌন্দর্য আপনাদেরকে দর্শন করাচ্ছি। মায়ের মন্দিরখানি আগে দেখে নিন, খুব সুন্দর লাগছে দেখুন। আর বৃষ্টি তো পড়ছে, আপনাদেরকে দেখালেমই জল ফল হয়েছে, তাই আপনারা সরাসরি চলে এলাম লাইভে। তাই সকলে চলে আসুন ঝটাঝট ঝটাঝট ঝটাঝট। সবাইকে জানাই শুভ সন্ধ্যা সবাইকেই। তো যারা ওয়াচিং এ আছেন চলে আসো। এই তো শ্রেয়া চলে এসছে। আহ, জয় আদ্যামা। হ্যাঁ, শুভ সন্ধ্যা শ্রেয়া, তোমাকেও খুব ভালো থেকো। আর খুব ভালো লাগলো এই যে সঙ্গে সঙ্গে চলে এলে, খুব ভালো লাগলো। জয় মা। আমার সোনা চলে এসছে, আমি এসে গেছি, অনেক ধন্যবাদ সোনা। আচ্ছা, হ্যাঁ, মাকে কি মিষ্টি লাগছে, একদম দারুণ দারুণ। মা একটা তোমার সিগিনেই বলা চলে, ওইরকম জাতীয় একটা শাড়ি পরেছেন, তাঁতেরই অপূর্ব লাগছে, উম খুব সুন্দর লাগছে। হ্যাঁ, সবার নিজস্ব মনস্কামনা সবাই নিজের চেয়ে নাও, সবার হাতের মুঠোয় মা জগৎজননী দর্শন দিচ্ছেন। আর আমিও চলে এলাম আপনাদের কাছে সরাসরি আরতির দর্শন করানোর জন্য, ওই জল ঝড় ঠেলে। তাই আপনারা কিন্তু বাড়িতে বসে মাকে দর্শন করে নিতেই পারেন। ঝটাঝট চলে আসুন। আর লাইক সব সকলকে কিন্তু একটাই অনুরোধ, লাইক আর শেয়ার করে দিন প্লিজ প্লিজ প্লিজ। তাহলেই আমার কোথাও একটু আনন্দ লাগবে, আর কিছু না। এত জল ঢেলে আসি তো, না না কেউ আমাকে বলেননি হয়তো, কিন্তু আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা একটু শেয়ার করে দেবেন, আর অবশ্যই লাইক করুন আর কমেন্ট করুন। কি শাড়ি পরেছে মা? মা তাঁতের শাড়ি পরেছে সোনা, দেখো দেখতে পাচ্ছ? আচ্ছা কেমন মা, হ্যাঁ শ্রেয়া বলে দিয়েছে খুব মিষ্টি লাগছে, হাত কাঁপছে না তো? দেখো কি সুন্দর। হ্যাঁ, লাভ রিয়েক্ট গুলো খুব সুন্দর লাগছে। সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, চন্দ্রিমা চলে এসেছে। শুভ সন্ধ্যা মা তোমাকে আর সুতপা দুজনকে একসঙ্গে জানালাম। ওরে বাবা, আমার অনেক ভাগ্য চন্দ্রিমা, তোমরা এইভাবে ভালোবাসা দিচ্ছ বলেই আমি আসতে পারি, সত্যি বলছি। মহামায়ার এটা একটা আশীর্বাদ আমার কাছে, তোমাদের ভালোবাসা পাওয়াটা। আর সেই জন্য জল ঝড় উপেক্ষা না করেই ভাবি আমার বন্ধুরা বসে আছে নিশ্চয়ই মায়ের জন্য, তাই সেই জন্য আমিও চলে আসি প্রত্যেক দিন সন্ধেবেলা। তাই সবাই সবাই দর্শন করুন। আর একটাই কথা সবাইকে বলবো, হয়তো সবাই জানো, আজকে জেনেই গেছো, তবু বলছি একটু শেয়ার করে দাও আর একটু লাইক করে দাও, তাহলেই আমার মন খুশি হয়ে যাবে। না না, মন এমনিতেই খুশি, তোমরা না করলেও খুশি, তোমরা সঙ্গে থাকলেই হলো। আর হ্যাঁ, এই লাভ রিয়েক্ট গুলো খুব সুন্দর লাগে, মনে হয় মায়ের চরণে জবা ফুল পড়ছে। তাই সবাই চলে এসো, সবাই চলে এসো, আমিও চলে এসেছি। সুতপা আমি চলে এসেছি জল ঝড় সপরে, আমি দিচ্ছি লাভ রিয়াক্ট। হ্যাঁ রে সোনা, খুব ভালো, খুব ভালো সোনা। মহামায়ার কাছে চেয়ে নাও যা খোঁজার, মা জগৎ জননী যে সবার, তাই উনি সবার জন্য আছেন। তাই সবাই চেয়ে নিন নিজের নিজের মনস্কামনা নিজের মনের মতো করে। তাই মহামায়ার দর্শন করুন, সেই জন্য আমিও চলে আসি সন্ধেবেলা, প্রত্যেক দিন চলে আসি মহামায়ার লাইভে দর্শন করানোর জন্য। যারা আসতে পারেন না, যাদের দূরে বাড়ি, তারা একটু মাকে দেখার জন্য প্রাণ ছটফট করে। আমি হয়তো ভালো ক্যামেরাম্যান নই, ভালো ক্যামেরা আমার নেই, কিন্তু এই ক্যামেরার মধ্যেই আপনাদের কাছে পৌঁছে যায় সেই জগৎ জননী, আপনাদের প্রাণ, প্রাণের জগৎ জননী, যেখানে একটু প্রণাম করতে পারবেন, একটু ভালোবাসতে পারবেন। তাই মাকে দেখুন, দর্শন করুন, আর অবশ্যই এই দর্শন আপনাদের নিশ্চয়ই ভালো লাগে, আর সেই জন্যই আমিও চলে আসি। তা আমাকে জানান আপনাদের কেমন লাগছে মাকে দেখতে, ভালো লাগছে তো? সবার ভালো লাগে, তাহলেই আমার আশাটা সার্থক হবে। তাই সবাই দর্শন করুন জগৎ জননীকে। আর একটু একটু সবাইকে বলছি, একটু আমাকে লাইক আর একটু শেয়ার, কমেন্ট করুন না করুন, একটু শেয়ার করে দিন আর একটু লাইক করে দিন, প্লিজ প্লিজ প্লিজ। এই তো আমার সোনা বলছে আমি সঙ্গে আছি। হ্যাঁ রে, মায়ের সঙ্গে থাক সোনা, সবাই তোরা ভালো থাক, জগৎ জননীর কাছে এটাই চাই। আমার সব বন্ধুরা প্রত্যেকে ভালো থাকুক সবাই। আর যাদের একটু দে না দেখলেই নয় মাকে প্রাণ মন ছটফট করে, তাদের কিন্তু একটু ভালো লাগতে পারে। কারণ হ্যাঁ, মা জগৎ জননী আমরাও যেমন দেখছি এখান থেকে, আপনারাও তেমনই দেখছেন, কোনো তফাৎ নেই। তাই সকলে চলে আসুন, সকলে চলে আসুন, সকলে লাইভে চলে আসুন, লাইভ চলে আসুন সরাসরি। যেহেতু এটা বেশিক্ষণ হয় না মায়ের আরতি, তাই বেশিক্ষণ আপনাদেরকে দেখাতে পারি না, খুব লিমিটেড টাইম, তাই আপনারা কিন্তু আর দেরি করবেন না, সকলে দর্শন করে নিন। সবাই চলে আসুন, প্রত্যেকে চলে আসুন, প্রত্যেকে চলে আসুন, সকলে দর্শন করুন মহামায়াকে। শুক্লপক্ষের নবমী, এই যে আরতি হয়ে গেল, শাঁখের আওয়াজটা শুনুন আপনারা। চন্দ্রিমা, তোমাকেও অনেক অনেক শুভেচ্ছা সন্ধ্যাবেলা, তুমিও ভালো থেকো, সবাই ভালো থেকো। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ চন্দ্রিমা, এই লাইভে আসার জন্য সবাইকে ধন্যবাদ। সরাসরি লাইভে চলে এসেছি আদ্যাপীঠ থেকে, দর্শন করুন জগৎ জননীকে। অপূর্ব লাগে দেখুন উলু উলুধ্বনি, শাঁখের আওয়াজ, অপূর্ব অপূর্ব। এই দৃশ্যটা আপনাদেরকে আমি শেয়ার করতে চাই, মনে হয় আমার মতোই আপনাদেরও মনে হচ্ছে। কি সুন্দর। এবারে স্তব পাঠ হবে, প্রত্যেকদিন যেমন হয় তেমনই হবে।
অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। সবাই চলে আসুন, দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন সকলে। খুব লিমিটেড টাইম, তাই তাড়াতাড়ি আপনারা চলে আসুন। দায়ই নম। শ্রীনো বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্ত্রস্তং মহাফলম জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। চন্দ্রিমা বলছে রোদ ঝড় উপেক্ষা করে তোমার মায়ের কাছে আসা এটা বিফলে যাবে না সুতপা। অনেক ধন্যবাদ চন্দ্রিমা, অনেক ধন্যবাদ। শুধু তোমাদের ভালোবাসা চাই আর এগিয়ে যেতে চাই। তোমরা যদি সঙ্গে থাকো, তোমাদের ভালোবাসা ছাড়া তো এগোতে পারবো না, আর মায়ের আশীর্বাদ। তাই তোমরা যদি এগোতে আমাকে নিয়ে যেতে চাও, সাপোর্ট করো, তাহলেই আমি এগোতে পারবো। আর সেটা তোমাদের কাছে, তোমাদের আশীর্বাদ, ভালোবাসা। সংকটে যুদ্ধে পঠনা জয়মাপ্লুয়াত লিখিতা স্থাপদ গেহে নাগ্নি চোরং। সোনা কি বলছো, ব্লগ কি বলছো মা? তানি জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্তা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালরূপা কুবের ভবনেশ। হ্যাঁ, আর আমার সোনা একটা ব্লগ খুলেছে, সৌরভ অ্যান্ড সুপর্ণা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা একটু আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আমার ছোট্ট সোনা খুলেছে। My channel added, হ্যাঁ অবশ্যই অবশ্যই। দেবমোহিনী সুরসাচ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্দে বিমলা পুরুষোত্তমে বিরজা প্রদেশে চ কামাখ্যা নীলপর্বত। সোনা তোর আমার মেয়ের চ্যানেলটার নাম হচ্ছে সৌরভ অ্যান্ড সুপর্ণা, একটু আপনারা সাবস্ক্রাইব করে দিন, ছোট মানুষের খুলেছে, আপনারা একটু ওকে আশীর্বাদ করুন, সঙ্গে থাকুন, ওর পাশে থাকুন।
গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মাহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষশ্চ কৃষ্ণা একাদশী। হ্যাঁ, সৌরভ অ্যান্ড সুপর্ণা ব্লগ। হ্যাঁ, দেবী দক্ষ যজ্ঞ বিনাশিনী এ রামস্য জানকী তংহি এ রাবণ ধ্বংস কাল। চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং মিমং পুণ্যং জপঠে সততং। কাল কি সন্ধ্যায় লাইভ হবে? না রে শ্রেয়া, ও আমি এটা বলতে ভুলে গেছি, কালকে আমি সন্ধেবেলাটা থাকছি না, সন্ধেবেলা লাইভ করতে পারছি না সোনা, রাগ করো না কেউ। আমি কিন্তু মঙ্গলবার দিন সন্ধেবেলা লাইভ করব, কিন্তু কালকে সকালে করব, সন্ধেবেলাটা লাইভ করছি না সোনা, কালকে একটু কাজ আছে আমার, আমার সোনার বাড়ি যাব কালকে। আর তোমরা মঙ্গলবার দিন যেমন লাইভ করি সন্ধেবেলা তেমনই লাইভ করব, কিন্তু কালকে সকালে লাইভ করে দেখিয়ে দেবো আমি। কিছু মনে করো না শ্রেয়া, বা আপনারাও কিছু মনে করবেন না, আমি কালকে সন্ধেটা থাকছি না। কি মহামায়া কুমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া। না না কেন, কোনো ব্যাপার না। মহোদরী নারসিংহী চ বারাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সম। যারা দেখছেন একটু লাইক আর শেয়ার করে দেবেন অবশ্যই, কমেন্ট করুন, লাইক শেয়ার অন্তত করে দিন, আর সাবস্ক্রাইব যদি না করেছেন একটু করে নেবেন। ওই শাড়িগুলো কি কি করছে, এগুলো যারা দিয়েছেন শ্রেয়া ভক্তরা, মানে যাদের মনস্কামনা, যারা ভালোবেসে মাকে দিয়েছেন পুজো, সেগুলো গায়ে ছুঁয়ে দেওয়া হচ্ছে। শাড়ি, ফুলের মালা, ফুলের সাজ, গয়না যা কিছু দিয়েছেন সব মাকে দেখো ছুঁয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ চলে যাবো।
চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্ট। ভালো সময় থাকে না, তাই সময়টা কোন সময় চলে গেল। আমারও সত্যি তোমাদেরকে ছেড়ে যেতে ইচ্ছে করে না, কিন্তু কি করব। ও যেগুলো রোজ দেয় সেগুলো পরানো হয় না, অন্যগুলো পরানো হয়। হ্যাঁ রে, বলে রাখবো শোনা। হ্যাঁ রে শ্রেয়া, তা মানে তুমি সঙ্গে সঙ্গে দিলে সেগুলো পরানো হবে না। তুমি যদি একটা দিন দেখে বলো যে মায়ের এই শাড়িটা আপনারা এই দিনে পরিয়ে দেবেন কোনো তিথি বা কোনো পুজোর দিনে, তাহলে ওনারা পরিয়ে দেবেন, কারণ সঙ্গে সঙ্গে হয় না। এই যে শাড়িটি পরে আছেন, ধরো কেউ না কেউ দিয়ে রেখেছেন, আজকে এই তিথিতে শুক্লপক্ষে নবমী তিথিতে সন্ধেবেলা আমার শাড়িটা পরানো হবে, তাই এটি পরানো হয়েছে। তাই এইরকমই এখানের নিয়ম। এবছর না হোক পরের বছর হলেও হবে। ঠিক আছে সোনা, আমি বলে রেখেছি, আবার রাখবো। যা কিছু ভালো লাগে দে মাকে, অবশ্যই দিবি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। হ্যাঁ বুঝতে পেরেছো সোনা? আর সোনা তোর চিন্তা নেই, আমি বলে দেবো, তুই যেদিন দিবি আমাকে বলবি, ছ মাস আগে বলতে হবে, কারণ ওগুলো বিশেষ দিন হয়তো এক বছর আগেও বুকিং করতে হবে। বিশেষ দিনে পরানোটা মানে অনেক হয়তো লাইনে আছে, এবছর কালী পুজোর শাড়ি হয়ে গেছে বুকিং, তাই জানি না আমি ঠিক একটা খুব একটা জানি না এখনো ভেতরের কথা, মানে এরকম ব্যাপারটা আর কি বুঝতে পারি। হ্যাঁ ঠিক আছে। দুর্গা শিবা। হ্যাঁ প্রীতম, জয় মা। প্রীতম বাবু আমার ভাই, শুভ সন্ধ্যা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর মাকে একটু দর্শন করে নাও। আর আমি আরেকটি সাইটে চলে যাচ্ছি, তা দেখে নাও। অনেক ধন্যবাদ প্রীতম দিদির লাইভে আসার জন্য। একটু লাইক আর শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, কমেন্ট তো করেই দিয়েছো প্রীতম। সবাই ভালো থেকো। আর এই লাভ রিয়েক্টগুলো খুব সুন্দর লাগে, সবাই একটু লাভ রিয়েক্ট করে দিতে পারেন মায়ের কাছে, জবা ফুলের মতো পড়ে চরণে মনে হয়, দেখতে খুব ভালো লাগে। আদা হিতায় চ।
দায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদাভাস, নমস্তে জলশায়িনে, নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তাই সবাইকে শুভরাত্রি, সবাই মায়ের কাছে ভালো থাকুন। আর একবার দেখে নিন, এবার আমিও চলে যাব স্তব পাঠে আরেকটা সাইটে অবশ্যই। রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেব। কেউ কিছু মনে করবেন না, রাগ করবেন না, অবশ্যই সবাই ভালো থাকুন। আর প্রত্যেক দিন আমি আপনাদেরকে দেখাবো। তাই আমি চলে যাচ্ছি এখন, ফেসবুকেও চলে যাচ্ছি। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সবাই সঙ্গে থাকুন। মহামায়ার কাছে সবাই ভালো থাকুন। তাই চলে যাচ্ছি বলে কেউ রাগ করবেন না। আবার আমি মঙ্গলবার সন্ধ্যেবেলা লাইভ করব, সবাই দেখবেন। কালকে সকালেও আমি লাইভ করব সাড়ে দশটা থেকে এগারোটা। শুভরাত্রি।